বাড়ি এসে শুয়ে বসে থাকতে থাকতে হাঁপায়ে গেছি, তাই ভাবলাম একটু ঘুরে আসি আর আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই আমাদের এলাকাটা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। আমাদের এলাকাতে দেখার মতো কিছুই নেই, তবে একটা জায়গা আছে যেটা দেখার জন্য অনেক দূর দূরান্তের লোকজন আসে। অনেকে ভাববেন যে স্টেশনের আবার কি দেখব, তো স্টেশন দেখানোর জন্য আসেনি, ইন্ডিয়া দেখানোর জন্য আজকে আসছি আপনাদেরকে। আমাদের বাড়ি থেকেই কিন্তু ইন্ডিয়া দেখা যায়, আর সেটা আজকে আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখাবো। তো এখানে যেহেতু ঘোরার মতো কোনো জায়গা নেই, তাই অবসর সময়ে সবাই স্টেশনে সময় কাটানোর জন্য আসে। এখানে এসে দেখি বাইরে থেকে অনেক লোকজন আসছে হিলি দেখার জন্য। অনেকেই জানেন যে আমার বাসা হিলিতে, আবার অনেকেই জানেন না। আবার হিলি নামে যে কোনো জায়গা আছে সেটাও অনেকে জানে না। পড়াশোনার সুবাদে নিজের জন্মস্থান ছেড়ে বাইরে চলে গিয়েছি। তো ওখানে যখন পড়াশোনা করতাম বা ওখানে যখন চাকরি করতাম, তখন মানুষ যখন জিজ্ঞেস করতো আমার বাসা কোথায়, হিলির কথা বললে অনেকে অনেক আগ্রহ দেখাতো হিলি দেখার, তাদের অনেক ইচ্ছে হতো, অনেকজন ঘুরতে আসতে চাইতো, আবার অনেকেও ঘুরে গিয়েছেন হিলিতে এসে। তো আমাদের ছোট্ট একটা জায়গা হলেও আমাদের অনেক ভালোবাসার জায়গা এই হিলি। আজকে এখানে বেড়াতে এসে অনেক ভালো লাগছিল। বাইরে থেকে অনেক লোকজন আসছে হিলি দেখার জন্য, সেটা ভেবে অনেক ভালো লাগছিল। কারণ আমাদের এই জায়গাটা অনেক ছোট্ট একটা জায়গা, অনেকে নামও জানে না বা কখনো নাম শোনেনি। আর তারপরেও এখন অনেক লোকজন এখানে বেড়াতে আসে, এটা ভেবে ভালো লাগছে। আপনারা কে কে হিলিতে এসেছিলেন বা কে কে হিলি চেনেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলেন এবার আপনাদেরকে ইন্ডিয়া দেখিয়ে দেই, যারা অনেকক্ষণ থেকে অপেক্ষা করছেন ইন্ডিয়া দেখার জন্য, এবার তাদেরকে ইন্ডিয়াটা দেখিয়ে দেই। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা বাংলাদেশ, আর ওই যে প্রাচীরটা দেখতে পাচ্ছেন ওই পাশে ইন্ডিয়া। তো আমরা বাড়ি থেকে ইন্ডিয়া দেখতে পাই, আর সেটা দেখার জন্য অনেক দূর থেকে লোকজন এখন হিলিতে আসে।
আমরা সবাই মিলে অনেক সুন্দর সময় কাটিয়েছি আজকে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।